সামনে পুজো, তাই এখন থেকেই ত্বকের যত্ন নেওয়া শুরু করে দাও। না তা বলে ত্বকের যত্ন সারা বছরই নাও, কিন্তু এই সময় একটু স্পেশাল করে নাও। আজকে যে প্যাকটা তোমাদেরকে দেখাবো সেটা ত্বকের মৃত কোষ দূর করে ত্বককে উজ্জ্বল করে তুলবে এবং পুজোর সময় একটা দারুণ গ্লো নিয়ে আসবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বকের রোদে পড়া ভাব দূর করতে, ত্বককে উজ্জ্বল করে তুলতে, ত্বকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। তাই নিয়মিত যদি গুঁড়ো দুধ ইউজ করা হয় তাহলে ত্বকের অনেক সমস্যারই সমাধান করে ফেলতে পারবে। লাগবে এক চামচ ওটস পাউডার। ওটস স্বাস্থ্যের পক্ষে যেমন উপকারী, তেমনি ত্বকের ক্ষেত্রেও এটা ভীষণ উপকারী। এটি ত্বকের শুষ্কতা দূর করতে, ত্বককে আর্দ্রতা বজায় রাখতে, ত্বকের পিএইচ মাত্রা বজায় রাখতে সাহায্য করে। তাই ওটস কেউ নিয়মিত ত্বকে ইউজ করো। দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নাও। সমস্ত উপকরণ মেশাবো গোলাপ জল দিয়ে। গোলাপ জল ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বককে সুন্দর করে তোলে, ত্বকের দাগ ছোপও দূর করে। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে যদি রোজ গোলাপ জল ইউজ করো, দেখবে ত্বকের জেল্লা ভালো দারুণ বৃদ্ধি পাবে। তোমরা একবারে গোলাপ জলটা দিয়ে মেশাবার চেষ্টা করবে না, মানে অল্প অল্প দেবে আর অল্প অল্প মেশাতে থাকবে। আমি প্রত্যেকবারই একটা কথা বলি যে নোংরা মুখে কখনোই ফেস প্যাক ইউজ করবে না, মুখটা পরিষ্কার করে নেবে। আমি এই মুখটা পরিষ্কার করবার জন্য আমি নারকেল তেল নিচ্ছি, কারণ আমার নারকেল তেল খুব স্যুট করে ত্বকে, তাই নারকেল তেল দিয়ে আমি ত্বকটা পরিষ্কার করে নিচ্ছি। তোমরা নারকেল তেলের বদলে গোলাপ জল ইউজ করতে পারো বা কাঁচা দুধও ইউজ করতে পারো। এরপর প্যাকটা নিয়ে সারা মুখে এভাবে লাগিয়ে নেবে। তারপর হালকা হাতে ঘষে নেবে সারা মুখটাকে। পনেরো মিনিট রাখবে, তারপর হালকা গরম জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে। এটা তোমরা সপ্তাহে দুদিন ইউজ করো, দেখবে ত্বক উজ্জ্বল এবং পরিষ্কার হয়ে উঠবে। চলো ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো, আর নিজের অবশ্যই যত্ন নিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।